কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আজকে কি কি মানে মাছ?
হ্যাঁ, এই জায়গাতে শুরু করি। এই জায়গাতে মলি আছে, গোল্টাস মলি, মন্টেলটা, আর হচ্ছে এক জোড়া রানিং পেয়ার অ্যাঞ্জেল আছে, আর শর্ট টেল আছে।
আচ্ছা, এখানে রানিং পেয়ার আছে, মানে এটা কি মানে পুরো সেট করা ফুল পেয়ার এটা কত?
হ্যাঁ, ব্রুট পেয়ার, ব্রুট পেয়ার, আর শর্ট টেল আছে এক জোড়া।
আচ্ছা, কোনটার প্রাইস কেমন কি?
আচ্ছা, মলি হচ্ছে কি একশো আশি টাকা জোড়া রাখা যাবে, শর্ট টেল দুইশো টাকা জোড়া, আর অ্যাঞ্জেল ছয়শো টাকা জোড়া।
আর এখানে
এই জায়গা আছে মিক্সড গাপ্পি তিরিশ টাকা জোড়া, তিরিশ টাকা জোড়া।
এগুলো তিরিশ টাকা করে জোড়া পড়বে।
এই জায়গা আছে অ্যাঞ্জেল
অ্যাঞ্জেল, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
ষাট টাকা জোড়া।
সাইজটা কত? এটা দুই ইঞ্চি প্লাস নাকি তিন ইঞ্চি?
ও ভাই পলিথিন আজকে দিয়ে দেন। হ্যাঁ, দুই ইঞ্চি প্লাস, হ্যাঁ দুই ইঞ্চি, দেড় ইঞ্চি।
আর এই পাশে কি আছে হলো গোল্ড আছে,
এই জায়গা আছে গোল্টাস মলি, ব্ল্যাক মলি, সব মিশানো মিশ্র।
মিক্স মলি।
হ্যাঁ, মিক্সড মলি, এটা ষাট টাকা জোড়া, ষাট টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলো কত? এগুলো ষাট টাকা করে। আর উপর থেকে এগুলো কি আছে? এগুলো
এই জায়গা আছে হচ্ছে কি আপনার মার্বেল মলি, মার্বেল মলি, এটা একশো আশি টাকা জোড়া।
এগুলো মার্বেল মলি, এগুলো একশো আশি টাকা করে জোড়া পড়বে।
জি ভাই, একশো আশি টাকা জোড়া।
তোমার ভাইয়ের নামটা একটু বলে দেন।
মোহাম্মদ ইমতিয়াজ শেখ, জিরো ওয়ান নাইন ষাট উনষাট চুয়াত্তর উনিশ।
আচ্ছা, নাম্বারটা? বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা যাবে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া যাবে, সর্বনিম্ন একশো পিস নেওয়া লাগবে, একশো পিস নেওয়া লাগবে।
সর্ব সর্বনিম্ন একশো।
জি আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, আজকে তো বেশ কিছু মাছ দেখছি, এগুলো কি মাছ আছে এখানে?
এখানে চিকলেট আছে, তিনটা আইটেমের চিকলেট আছে, উপরে হচ্ছে শ্রিম্প আছে।
আচ্ছা, এখানে এই যে চিকলেটগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
এখানে এখানে চিকলেট নামটা
আচ্ছা, এখানে ব্যানানা চিকলেটগুলো কত করে দাম হচ্ছে?
ব্যানানা হচ্ছে তিনশো টাকা করে জোড়া।
আচ্ছা, আর জুয়েল চিকলেট যেটা আছে ওটা?
জুয়েল ওটা একদম পড়বে হচ্ছে সাড়ে তিনশো, ওটা রানিং পেয়ার একেবারে।
আচ্ছা, আরেকটা, আচ্ছা আরেকটা কি চিকলেট?
ওটা বাটার চিকলেট, ওটা চারশো টাকা জোড়া।
বাটার চিকলেট, ওটা চারশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এখানে যা আছে মোটামুটি সবগুলোই আগাল।
এটা আচ্ছা, আর এখানে আছে হলো মানে
প্যারট, এখানে ব্লুটা আছে, প্যারট, পোলার প্যারটটা। এখানে ব্রুড আছে, ছোট বড় সবই ব্রুড। সাইজ হচ্ছে গিয়ে বয়সটা কম বেশি এইটা আর কি।
আচ্ছা, এখানে একটা ব্রুড আছে, মানে সব থেকে বড় সাইজ।
হ্যাঁ, বিগ সাইজটা যেটা, এটা বিগ সাইজের গুলো নিলে চারশো টাকা জোড়া পড়বে।
আচ্ছা,
আর যেগুলো হচ্ছে গিয়ে মাঝারি বা ছোট বলেন যেটাই, এটা হচ্ছে দুশো টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এখানে এক বেলুন মলি আছে,
হ্যাঁ, এখানে ব্ল্যাক বেলুন আছে, অল্প কিছু ব্ল্যাক বেলুন মুন্টেল, আর হচ্ছে রেডিয়াম মুন্টেল মলি আছে, রেডিয়াম বেলুন আছে, মুন্টেলটা না সরি।
এগুলো কত এগুলো কত করে দাম পড়ছে?
ব্ল্যাকটা নিলে হচ্ছে দুশো টাকা করে, আর রেডিয়ামটা নিলে হচ্ছে আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
আচ্ছা, এই যে
আর এখানে আসলে বেটা আছে, বেটা আইটেম আছে।
হ্যাঁ, বেটা আছে।
এখানে বেটা, এইটা কি আনকমন মাছ নাকি?
হ্যাঁ, ক্রাউন টেল, ওটা হচ্ছে ক্রাউন টেল।
এই ক্রাউন টেল আছে।
আমি শুধু আপনার জন্য বসে আছি।
এগুলো দাম কেমন কি এগুলো?
ওরে আল্লাহ। এগুলো সব হচ্ছে দুশো বিশ টাকা করে এভারেজ।
আচ্ছা, আর এই এই এইগুলো কি বেটা আছে?
এগুলো ক্রাউন টেল আর হাফ মুন আছে, আর একটা হচ্ছে ডাম্বুয়ার আছে নিচে।
হ্যাঁ,
হ্যাঁ, একটা ডাম্বুয়ার আছে এই যে কর্নার, এটা এটা হচ্ছে একটা ডাম্বুয়ার আছে, প্লাকের ডাম্বুয়ার আছে এই একটা।
এগুলো কেমন দাম? এগুলো প্রাইস
এগুলো সব এভারেজ দুশো বিশ টাকা করে পিস।
এভারেজ দুশো বিশ টাকা করে।
জি।
আচ্ছা, আর এখানে আছে হলো একদম বুট পেয়ার গুলো।
রেডিয়াম মুন্টেল মলি, হ্যাঁ এগুলো হচ্ছে একেবারে রানিং পেয়ার, এগুলো একশো তিরিশ টাকা করে জোড়া বিক্রি করতেছে।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো একশো তিরিশ টাকা করে। আর এই পাশের দিকে আসলে কমেট আছে, কই কাপ
জি। কই কাপ আছে, অল্প কিছু কই কাপ আছে, এগুলো হচ্ছে ষাট টাকা করে জোড়া বিক্রি করতেছি।
ষাট টাকা করে জোড়া। আর এখানে গোল্ড আছে
হ্যাঁ, এখানে গোল্ডাস্ট আছে, এটা চল্লিশ টাকা জোড়া।
এগুলো চল্লিশ টাকা করে এভারেজে।
হ্যাঁ, এই সপ্তাহে পাইকারি দেওয়ার মতো আপাতত মাছ নেই, এগুলো স্টক ক্লিয়ার করতেছি, তারপরে নতুন মাছ ঢোকাবো, বুঝছেন?
আর নতুন মাছ। আচ্ছা ভাই, নামটা একটু বলে দিন, নাম্বারটা।
হ্যাঁ, তো Imran, zero one nine three nine double five three nine three nine, যে কোনো মাছ লাগলে যোগাযোগ করতে পারেন, কালেকশন করে দেওয়া যাবে।
হ্যাঁ, আর ন্যূনতম কয় পিস, মানে কয় পেয়ার নিতে হবে?
আর যদি এটা দামি মাছ হয় তাহলে পঞ্চাশ পিস, আর যদি একটু নর্মাল হয় তাহলে মিনিমাম একশো পিস।
হ্যাঁ ভালো আছি। আর আজকে তো বেশ কিছু মাছ এখানে নিচে, এগুলো কমেট গুলো সব বড় সাইজের।
জি জি জি, এটি কমেট কমেট। জি, এটা বড় সাইজ।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো
এই এগুলো আছে আপনার হলো দেড়শো টাকা জোড়া।
এগুলো দেড়শো টাকা করে জোড়া পড়তেছে।
জি জি জি, কমেট।
আচ্ছা, এগুলো তো ধরে নিতে হবে যা আছে সব।
জি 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 জি
এগুলো দেড়শো টাকা করে জোড়া পড়তেছে, মানে এভারেজে নিতে হবে।
জি জি।
না না, আমি নিচ্ছি না, নিচ্ছি। এখানে কি মাছ হচ্ছে এটা?
এটা কই কাপ বড় সাইজ।
বড় সাইজের কই কাপ আছে।
জি,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো এগুলো দুশো টাকা করে, একদম বড় সাইজের।
এগুলো দুশো টাকা জোড়া। জি, ব্রুট সাইজ, ব্রুট সাইজ।
জাপানিজের মধ্যে আছে।
জি জি।
আচ্ছা, আর কি মাছ আছে? দেখা এই জায়গায় তো বিগ সাইজের কিছু বেটা ফিশ কালেকশন আছে, বিগ সাইজের বেটা ফিশ কালেকশন আছে।
এ দিকে দেখা দিচ্ছি, ওয়েট। ভাই, এখানে বেটরা আছে, ভরপুর বেটরা আছে,
আচ্ছা, আপনি বেঁচে দেন, বেঁচে ফেলেন। কি করতেছেন আপনি? লং পিন
লং ফিন আছে, আর আছে হলো আপনার ইয়ে আছে ওই ওই হাফ মুন, হাফ মুন।
জাম্বুইয়ার আছে, হাফুন আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
জি, এইসব এইসব হাফ মুন আড়াইশো টাকা পিস।
এগুলো আড়াইশো টাকা। মানে এখানে যা আছে কি এভারেজে আড়াইশো টাকা নাকি?
জি না না, এই এই লং টেল দেড়শো টাকা।
লং ফিন দেড়শো টাকা করে।
হ্যাঁ, লং টেল দেড়শো টাকা।
আচ্ছা
আবার আছে ফিমেল আছে, এই যে ফিমেল, হ্যাঁ এই ফিমেলও আড়াইশো টাকা।
আচ্ছা, ফিমেল কত করে? আড়াইশো। কালারে কালারে কোনো শেষ নেই,
কালার আছে, কালারের কোনো শেষ নাই, বহুত বহুত কালার আছে, ঠিক আছে, পর্যাপ্ত কালার আছে, পর্যাপ্ত মাছ দেওয়া যাবে।
রসমালাই সব। মানে বড় শিপমেন্ট আইছে মনে হয়।
জি জি, এইসব ইম্পোর্টের মাছ, শিপমেন্টের মাছ।
আচ্ছা আচ্ছা, এই সব ইম্পোর্টের মাছ। এই পাশে সব অ্যাকোয়ারিয়াম আইটেম আছে, এই সাইডে সব অ্যাকোয়ারিয়াম আছে,
ওইখানে যাও বাবু, এবার ওইখানে যাও। জি, সব অ্যাকোরিয়াম আইটেম আপনার ছয় নয় আছে, আট বারো আছে।
মানে বিভিন্ন সাইজের, মানে যা যেটা লাগবে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, আর
এই হচ্ছে মুন্টেল মলি জোড়া।
এটা এটা দেড়শো টাকা করে জোড়া পড়তেছে, একদম বিগ সাইজের গুলা।
জি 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 জি।
রুটগুলো দেখা দিচ্ছি, সাইজ দেখে। আচ্ছা, আর এই পাশে দিকে আছে বুট সাইজের,
জেব্রা, সেই জেব্রা একদম বুরুট, একদম একদম মানে সেই রকম বুরুট,
একদম বুট সাইজের দেখেন। আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে? এগুলো এগুলো একশো টাকা করে।
একশো টাকা জোড়া।
আর চিকলেট আছে, সব ব্লু চিকলেট আছে, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
সিকলেট জি, দেড়শো টাকা জোড়া।
আচ্ছা, আর নিচের দিকে আছে হলো গোল্ডফিশ আছে, এই গোল্ডফিশ গুলো কত করে?
গোলফিশ এটা হলো দেড়শো টাকা জোড়া,
এগুলো দেড়শো টাকা করে। আর এই পাশের দিকে গোল্ডফিশ গুলো কত করে এগুলো?
এটা দুইশো টাকা জোড়া।
এগুলো দুশো টাকা করে। আর কমেট কত করে বিক্রি হচ্ছে?
এখানে কমেট আছে আর আছে বাটারফ্লাই আছে।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
কমেট একশো, বাটারফ্লাই হলো দেড়শো।
দেড়শো করে। আচ্ছা, বড় বড় বাটারফ্লাই আছে,
এটা বড় বাটারফ্লাই। জি, এটা হলো আপনার দুইশো টাকা জোড়া।
এটা দুশো টাকা করে। আর এই পাশের দিকে আছে গ্রিন বাল্ব আছে।
ব্লু হোয়াইট গ্রিন বার,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
এগুলো একশো তিরিশ টাকা জোড়া।
এগুলো একশো তিরিশ টাকা। আর কালার কালার টেস্ট কালার এগুলো আশি টাকা করে।
এটা টেট্রা, এটা আশি টাকা জোড়া।
আচ্ছা, এভারেজে দেওয়া হচ্ছে। আচ্ছা, কাকা নামটা একটু বলে দেন কাকা।
Mohammad Masud, zero one seven four three six four eight two zero seven.
আচ্ছা, নাম্বার একটু বলে দেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি করা হচ্ছে।
জি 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 জি।
আপনি আসলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে উপরে কিছু মাছ আছে, এগুলো কি মাছ এগুলো?
এগুলো হচ্ছে ব্ল্যাক মুন্টেল আর রেড মুন্টেল, আর কিছু হোয়াইট আছে, নর্মাল হোয়াইট।
আচ্ছা, আচ্ছা, এগুলোর প্রাইস কেমন এগুলো?
এগুলো যেগুলো মুন্টেলগুলো এগুলো ষোলোশো টাকা শ, আর নন মুন্টেলগুলো আটশো টাকা শ।
আচ্ছা, আর নিচে কি আছে এটা?
এটা কমেট, তিন ইঞ্চি কমেট, এগুলো আঠারোশো টাকা শ।
আর এখানে নিচে আছে হলো মলি আছে, শুধু মলি।
এগুলো হচ্ছে হোয়াইট রেডিয়াম মল, এগুলো আটশো টাকা শ।
আর এই পাশে আছে হলো কালার
হ্যাঁ টেট্রা, এগুলো তিন হাজার টাকা শ,
তিন হাজার টাকা সব, মানে একশো মাছ।
একশো।
আর উপর দিকে আছে কি মাছ আছে?
প্লাটি, প্লাটি এগুলো দশ টাকা করে পাইকারি।
দশ টাকা করে পাইকারি।
হ্যাঁ এক হাজার টাকা শ।
ওই পাশের দিকেও কি সেম রেঞ্জ?
হ্যাঁ ওগুলো আটশো টাকা শ।
এগুলো আটশো টাকা করে। আচ্ছা, আর এই পাশের দিকে টট্টরে আছে,
হ্যাঁ টর্টল তিনশো টাকা পিস।
এগুলো তিনশো টাকা করে পিস পড়তেছে।
বেটা, বেটাই একশো টাকা পিস পাইকারি।
আর বেটাগুলো কত করে দাম? একশো টাকা পিস। ওটা কি মানে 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 ডাম্বুয়ারের মধ্যে পড়তেছে নাকি এগুলো আপনাদের মধ্যে?
এগুলো হচ্ছে হাফ মুন। হ্যাঁ
তাদের নামটা একটু বলে দেবেন?
Deb, zero one seven five six double two seven eight double nine.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে।
হ্যাঁ হ্যাঁ প্রি অর্ডার করলে যে কোনো জায়গায় ডেলিভারি করে।
আজকে বেশ কিছু মাছ আছে, আজকে বেশ কিছু মাছ আছে। এগুলো কি মাছ আছে এগুলো?
ভাই এটা ড্রাগন একটু লো কোয়ালিটি, একশো বিশ টাকা জোড়া।
একশো বিশ টাকা জোড়া।
এটা দুইশো টাকা জোড়া, দুইশো টাকা জোড়া।
আর এর উপরে এটা কত করে? আচ্ছা, এটা তো হাই কোয়ালিটি আছে।
হ্যাঁ এটা হাই কোয়ালিটি।
আচ্ছা, আর এই পাশে বেটা আছে, বেটাগুলো কত করে?
হ্যাঁ বেটা আছে আশি টাকা পিস।
আশি টাকা পিস। আর এই পাশে আছে হলো মিক্স কাপি, এগুলো কত করে?
মিক্স গাপ্পি তিরিশ টাকা পেয়ার।
এগুলো তিরিশ টাকা করে পেয়ার আছে। আর এই পাশে দিকে মাছ আছে রেডটেল মিক্স, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
রেড টেল মিক্স ষাট টাকা পেয়ার।
ষাট টাকা করে পেয়ার। উপরে প্লট প্যারোট আছে,
ভাই পোলার পেয়ার দুইশো টাকা পেয়ার।
এগুলো দুশো টাকা পেয়ার।
জি
আচ্ছা, আর নিচের দিকে আছে হলো মলি আছে, রেডিয়াম মলি আর ব্ল্যাক মলি, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
মলি আছে। জি এটা আশি টাকা পেয়ার।
আশি টাকা পেয়ার, ম্যাক্সিমাম বিক্রি হয়ে গেছে।
জি
আচ্ছা, আর এখানে আছে হলো আপনার এই যে গোল্ড, আচ্ছা সবই মুনটেলের মধ্যে আছে, এগুলো কত করে বিক্রি হচ্ছে?
গোল্ড ডাস্ট আছে, মার্বেল আছে। হ্যাঁ এটা পঞ্চাশ টাকা পেয়ার।
এগুলো পঞ্চাশ টাকা পেয়ার।
আর এবারে তো সব মাছ দিয়ে আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলবেন একটু?
হ্যাঁ, মোটামুটি আছে সবই। আমার নাম Naim, zero one nine five nine two seven five nine five zero.
নাম্বারটা একটু বলবেন? বাংলাদেশের যে কোনো জায়গায় তো ডেলিভারি
না ভাই সরি, শুধু খুলনার ভিতরে আমি দিতে পারবো।
শুধু খুলনার মধ্যে দেওয়া হচ্ছে, আর বাইরে যদি নেয় তাহলে একশো পিস।
হ্যাঁ, একশো পিস এবং টাকা অগ্রিম করতে হবে।
আচ্ছা, টাকা আগে।
জি।